মহেশতলা অশান্তি আর যার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছেন একজন সবজি বিক্রেতা রাজু মাহাতো, তার ছেলেকে ধরে মারধর করা হয়েছে এমনই অভিযোগ করছেন তিনি। এমনকি তার বাড়ির যে টালির চাল সেটিও পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে বলে তিনি জানাচ্ছেন।
আখড়া বাজার, তার ঠিক পেছনে রাজু মাহাতোর বাড়ি। তিনি পেশায় বাজারের একজন সামান্য সবজি বিক্রেতা। অতি কষ্টে নিজে একটা টালির চালের বাড়ি বানিয়েছিলেন। এই বাড়িটার এই মুহূর্তের এই অবস্থা। গতকাল প্রায় 4 থেকে 4.5 ঘন্টা এলো পাথারি ইট বৃষ্টি হয়েছে তার বাড়িতে। তার ছেলের মাথা ফেটে গেছে এবং সেখানেই ক্ষান্ত না হয়ে এই সমস্ত দুষ্কৃতীরা তার ছেলেকে বেদম মেরেছে। কিসনে পিটা আপকো?
लालटू है, फिरोज है, बेजी है, सयादा है।
इनके खिलाफ थाने में कंप्लेन दर्ज किया आपने?
जब हम लोग दर्ज करने किया, कंपनी ने भी लिया नहीं है, बोला बाद में लेगा, अभी अभी बोला अभी नहीं लेगा।
क्यों, काहे नहीं लिया? अच्छा,
और जब वहाँ पर जब यहाँ पर ही हो रहा था, ईटा पता चला था, पुलिस को फोन करा, जब सब कुछ हो गया तब
अब ये जो टूटा फूटा मकान है कैसे रह पाइएगा? घर में बच्चे हैं, औरत है।
वैसे रहना क्या, उस लोग तो बोले कुछ कोई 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 सहायता नहीं, कोई पार्टी वगैरह नहीं, कुछ नहीं।
राजू भाई, आपका कारोबार क्या है, आप क्या करते हैं?
सब्जी फब्जी सब बिक्री करते हैं, व्यवसाय करते हैं और।
রাজু মাহাতোর বাড়ির ভেতরে দেখাবো, তার আগে বাইরে দেখো, এই সাইজের ইট পড়েছে রাজু মাহাতোর বাড়িতে। এই সাইজের ইট পড়েছে রাজু মাহাতোর বাড়িতে। বাড়ির চতুর্দিক থেকে কন্টিনিউয়াসলি ইট মারা হয়েছে। বাড়ির সমস্ত টালির চাল যেগুলো ভেঙে গেছে সেগুলো রাজু মাহাতো জমিয়ে রেখেছেন একটা জায়গায়, যদি ক্ষতিপূরণ পাওয়া যায় এই ক্ষীণ আশায় জমিয়ে রেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, পুলিশ তো কমপ্লেন নেয়নি, তাহলে কমপ্লেন নেবে, তারপরে তার কত ক্ষতি হয়েছে সেই ক্ষতির পরিসংখ্যান সেগুলো মেজার হবে, তারপরে তার ক্ষতিপূরণ পাওয়ার কথা। রাজু মাহাতোর মতো এরকম অন্তত 40 থেকে 50টা অসহায় পরিবার এই মুহূর্তে মহেশতলা আখড়া এলাকাতে তারা প্রত্যেকে আতঙ্ক এবং ত্রাসের প্রহর গুনছেন এবং তাদের মাথার ওপর যে ছাদ, এই ছাদ এইভাবে ভেঙে পড়ে আছে। এই অবস্থায় বর্ষাকাল আসন্ন, মৌসুমি বায়ু যে কোনো মুহূর্তে প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। এই বৃষ্টির মধ্যে এই পরিবারের মহিলা, বৃদ্ধ, তাদেরকে নিয়ে কোথায় থাকবেন তিনি, এই প্রশ্ন এই মুহূর্তে তার কাছে লাখ টাকার প্রশ্ন, যার কোনো সদুত্তর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না।
ব্যবসায়ী সমিতির দ্বন্দ্বের জেরে গতকাল রবীন্দ্রনগর এলাকায় যে ঘটনা ঘটে, যাকে কেন্দ্র করে একেবারে এলাকায় একেবারে ধুন্ধুমার কাণ্ড এবং চাঞ্চল্যকর সেই সময়কার সিসিটিভি ফুটেজ একমাত্র Zee 24 ঘন্টার হাতে, এবং যেখানে দেখা যাচ্ছে একদল উন্মত্ত যুবক কিভাবে হাতে লাঠি সোঁটা নিয়ে এগিয়ে যাচ্ছেন এবং একের পর এক দোকানে এভাবেই ভাঙচুর চালানো হয়েছে, লুট চালানো হয়েছে।
যে চাঞ্চল্যকর সিসিটিভি Zee 24 ঘন্টার হাতে এসেছে, সেই সিসিটিভি এই বাজার আক্রা বাজারের। এই সিসিটিভিতে দেখা যাচ্ছে একদল দুষ্কৃতী এই গোটা বাজার ঘিরে ধরেছে, তাদের প্রত্যেকের হাতে বাঁশ, লাঠি এবং তারা কোনো কিছু তোয়াক্কা না করে নির্বিচারে এখানে একটার পর একটা দোকানে তাণ্ডব চালাচ্ছে। যে বাজারে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই বাজার থেকে দূরে এমনকি রবীন্দ্রনগর থানা দেখা যায়, থানার ঠিক পেছনে এই বাজার। যাদের ছবি দেখা যাচ্ছে তারা প্রত্যেকে চেনা এলাকার ছেলে, তারা পেছন দিকের একটা বস্তিতে থাকে, তাদের বাড়ি এখান থেকে মেরে কেটে কারোর 100 থেকে 200 থেকে 300 মিটার বড় জোর, অথচ তারা এখনো পর্যন্ত অধরা। ইতিমধ্যে গ্রেফতারির সংখ্যা একে একে বাড়ছে, কিন্তু এই মুহূর্তে পুলিশের এই অ্যাকশন সত্ত্বেও এখানকার ব্যবসায়ীরা ভরসা পাচ্ছেন না। তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত পুলিশের তরফ থেকে নিশ্চিত করে তাদের নিরাপত্তার গ্যারান্টি দেওয়া হচ্ছে ততক্ষণ এই আকরা বাজার আর খুলবে না। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরা তরুণের সঙ্গে অয়ন, দক্ষিণ 24 পরগনা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.